Breaking news, breaking news, Mandy আবারও আমাদের সাথে শেয়ার করতে চলেছে কালবৈশাখীর ঝড়। ম্যান্ডি নিজেই ওয়েট করে আছে কালবৈশাখীর ঝড়ের অপেক্ষায়। হে ভগবান, এরপর আমরা আবার নতুন করে কি কালবৈশাখীর ঝড় ম্যান্ডির চ্যানেলে দেখব? বন্ধুরা বুঝতে পারছো তোমরা? আমি তো অধীর আগ্রহে ওয়েট করছি ম্যান্ডির আজকের ভিডিওটা দেখার পর। ম্যান্ডি আমাদের সাথে আবার নতুন কোন অশনি ইঙ্গিত শেয়ার করলো। ম্যান্ডি এইবারের কালবৈশাখী ঝড়টা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে বন্ধুরা। ম্যান্ডি বিনোদনের মাধ্যমে আমাদের সাথে কালবৈশাখীর ঝড় শেয়ার করবে, যেখানে ম্যান্ডি নিজেই কাপ অফ টি হাতে নেবে, আর উপরে আছে একটা টিনের সেট, নিচে আছে একটা খাটিয়া, তার উপর আছে একটা বেডশিট পাতা, সেখানে ম্যান্ডি বসবে, গালে হাত দেবে আর কালবৈশাখীর ঝড় দেখবে। সো বন্ধুরা, don't take it wrong, don't take it wrong. আমরা কিন্তু সবাই, আমি জানি আমার মতো তোমরা সকলেই এখন কনফিউজড আছো যে ম্যান্ডি আবার কোন নতুন কালবৈশাখীর ঝড় আমাদের সাথে চ্যানেলের মাধ্যমে শেয়ার করবে, কারণ ম্যান্ডির সাথে আমরা অর্ধেক কিছু মাস আগেই আমফান, ফণি, আইলা, লাইলা, ঝাইলা যা যা ঝড় এসেছিল সব কিছু ঝড় অলরেডি ম্যান্ডির চ্যানেলে আমরা বিনোদন নিয়ে নিয়েছি। তো এবার নতুন কোন কালবৈশাখী ঝড়ের অশনি ইঙ্গিত দিল আমাদের, অশনি সংকেত দিল আমাদের ম্যান্ডুরানি, তাই না? একদম ম্যান্ডুরানির চ্যানেল আর বিনোদন হবে না তাই কখনো হয়? একদম, তার জন্যই তো ম্যান্ডুরানিকে আমরা এত ভালোবাসি, চুম্মু। কিন্তু ম্যান্ডুরানি তুমি এত ঝিমিয়ে কেন? ম্যান্ডুরানি তোমায় তো ঝিমিয়ে মানায় না ডার্লিং, তোমায় মানায় প্রাণ ফুর্তি। প্রাণ ফুর্তি তো বলে, আমার বাংলাটা বহুত খারাপ, বহুত খারাপ। তো প্রাণ চঞ্চল একটা ম্যান্ডিকে আমরা দেখতে চাই। তো ম্যান্ডি এত ঝিমিয়ে কেন? কজ কি, কারণ কি? সবাই নাকি বলছে স্যান্ডি ঝিমিয়ে, ম্যান্ডি ঝিমিয়ে, কি হয়েছে? গরমকাল পড়েছে, বুঝতে পারছি, আমাদেরও গরম করছে, কিন্তু ম্যান্ডি রানী তো এখন বড় লোক, ম্যান্ডি রানীর রুমে তো এসি, ম্যান্ডি রানীর খাটে এখন নতুন গদি, তো ম্যান্ডি রানীর মধ্যে তো ঝিমোনো জিনিস আসার কথা না। তার মধ্যে ম্যান্ডি রানী খাচ্ছে ঠান্ডা ঠান্ডা লস্যি, এতে তো ত্বক মানে টক দই। আমি তো কালাভুলো মানুষ, অনেকে জানে, আমি আবার অ্যালোভেরা জেল দিয়ে মাঝে মাঝে একটু কালা হিট, মানে কালা হিট তো মুখটা, সেটাই আবার একটু অ্যালোভেরা জেল দিয়ে ঘষার চেষ্টা করছি, বুঝতে পারছো তো? বুঝতে পারছো তো? সেই হিসেবে আমি আবার একটু একটু জানি যে দই শরীরের ত্বকের পক্ষে কতটা ইম্পর্টেন্ট, আমাদের দেহের পক্ষে কতটা ইম্পর্টেন্ট, মানে আমাদের শরীরের যে থাকানটাকে দই সারাদিনে রিল্যাক্স ফিল করে। তারপর আবার ফ্রিজ থেকে দই বসিয়ে সেখান থেকে বার করে লস্যি বানিয়ে, ও বাবা, ম্যান্ডি রানি তো আবার এই লস্যি খাওয়া ঘোল খাওয়ানোতে আবার এক্সপার্ট, তাই না? Don't take it wrong, lassi ঘোল দুটোই কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, তোমরা সবাই জানো। ঘোল যে খাওয়ায়, ঘোল যে খায়, দুটোই খুব ভালো, তাকে স্যালিউট। কারণ এই গরমে যে ঘোল খাওয়ায় তা সে তো ভগবানের ওপরে স্থান, আর যে নিজে ঘোল খায় সেও খুব ভালো করে জানে যে ঘোল জিনিসটা শরীরে একটু ঠান্ডা ঘোল ছাঁচ, আর শরীরে সারাদিনের ক্লান্তিবোধ বেরিয়ে যায়, তাই না? যাকগে, এসব হাসি মজাকটাকে সাইডে রাখি, এবার একটু সিরিয়াস হওয়ার চেষ্টা করি আমি, ঠিক আছে? আমি এরকম করে ভিডিও করবো এবার থেকে, ঠিক আছে? আমার ম্যান্ডুকে খুব ভালো লাগে। দেখো আবার কেউ বলে না জানো, এই ম্যান্ডুকে তুমি ওস্কাচ্ছ কোনো, দেখ বাবা কন্ট্রোভার্সি করছি তো, আমি কি কোনো নোংরামি করছি নাকি? না খারাপ কথা বলছি না? ম্যান্ডু কি কোনো রকম খারাপ কিছু ভাবে পিং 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 করছি? কিছু করছি না। ম্যান্ডু বলেছে কন্ট্রোভার্সি করো, কিন্তু প্রতিদিনের অ্যাট প্রেজেন্ট, আর উল্টোপাল্টা কোনো কথা বলবে না। আমি কোনো উল্টোপাল্টা কথা বলছি না। এবার ম্যান্ডুকে একটা জ্ঞান দিই। ম্যান্ডু, তুমি একটা ভুল করেছো মামনি, শুধু লোককে শেখালে হবে? আর লোককে শেখাবার দায়িত্ব নিলে হবে? আগে নিজেকে শিখতে হয়, ঠিক আছে? কী যেন করলো ভুলে গেছি। ম্যান্ডুরানি ছাতু শরবত দেখলাম মেয়েকে ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে দিয়ে দিল। ম্যান্ডু, ওইভাবে বাচ্চা মেয়ে ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে দিও না, সামান্য একটুখানি বাইরে বার করে তারপর মেয়ের হাতে দিও। গরমকাল, এখন মামস হচ্ছে চারিদিকে, ইনফেকশন হচ্ছে, ভাইরাল ফিভারগুলো হচ্ছে, মেয়ে পটি হয়েছে, আবার যে কোনো মুহূর্তে জ্বর সর্দি কাশি হয়ে যেতে পারে। আমাদেরও সন্তান আছে তো, তাই একটু কেয়ারফুল হও। নিজের লাইফটা কেয়ারলেসভাবে কাটাচ্ছ কাটাও, আমার কোনো বক্তব্য নেই, তোমার জীবন তোমার ব্যাপার, কিন্তু ছোট্ট মেয়েটা, ওটা তো তোমার মেয়ে, তোমার নিজেরই মেয়ে, তাহলে তোমার নিজের মেয়ের যত্নটা তোমাকে নিতে হবে, তাই না? সাজবো গুজবো ঘুরবো ফিরবো আনন্দ করবো এই বললে তো হয় না, মেয়ের প্রতি একটু যত্নবান হতে হয়। আর রইল পরে ফ্রিজে কোনো জিনিস আঢাকা অবস্থায় রাখতে নেই, লিকুইড হোক বা কোনো খাবার দাবার হোক, যাই হোক, কাঁচা সবজি ছাড়া বাকি সমস্ত জিনিস ফ্রিজের মধ্যে যে গ্যাসটা থাকে না, কেমিক্যাল, ওটা খুব খারাপ জিনিস, সেই জন্য খাবারকে আঢাকা অবস্থায় রাখতে নেই। বাচ্চা মেয়ের ক্ষেত্রে তো একদমই না। অনেক জ্ঞান দিয়ে দিলাম, তাই না? আমি জানি না এটা অনেকে মানো কি না, বাট আমি মানি আমাদের খুব কন্টেনারের মধ্যে এয়ারটাইট অবস্থায় রাখা হয় কোনো খাবার, মিষ্টি এবং কোনো খাবার একটা বাচ্চাকে দেওয়া তো ছেড়েই দাও, বাচ্চাকে আমি খাবার চট করে ফ্রিজের জিনিস দিও না, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে ম্যান্ডি রানির কালবৈশাখী দেখার এত শখ কেন? ম্যান্ডি রানি কেন কালবৈশাখী জীবনকে তছনছ করে দিয়ে চলে যায়? ম্যান্ডি রানি, তুমি তো বড় লোক বলো, ছাদে বসে কাপ অফ টি নিয়ে বা কাপ অফ কফি নিয়ে তুমি বসে, তুমি এক কাপ কফি চা নিয়ে তুমি বসে কালবৈশাখী দেখবে, কিন্তু জানো কি ম্যান্ডি, এই কালবৈশাখীর ঝড়ে কত মানুষের সব কিছু তছনছ হয়ে যায়, তুমি তো ভালো করে জানবে, তাই না? Don't take it wrong, তুমিও তো একটা সময় গরিব মানুষ ছিলে, আজকে তোমার ইউটিউবের দয়ায় টাকা পয়সা হয়েছে, মানুষের দয়ায় মানুষের ভালোবাসায় তোমার টাকা পয়সা হয়েছে, কিন্তু বোঝো তো যে গরিবী জীবনটা কতটা কষ্ট, মাথার উপর চাঁদ না থাকলে কি কষ্ট হয়, তোমার থেকে তো ভালো কেউ বুঝবে না, তুমি জিরো থেকে হিরো হয়েছো। যাই হোক, এক বালতি দুধে একটুখানি তো চনা তোমার পড়ে গেছে, কিছু করার নেই। যাই হোক, দুধ যারা খায় চনা পড়েছে না বললেই হলো, তারা না জেনেও খেয়ে ফেলবে, খাচ্ছে তো মানুষ। আর দ্বিতীয় কথা হচ্ছে, ওই যে ওপরে যে টিনের সেটটা আছে, ম্যান্ডি রানি এখনও নিজে জানে না যে টিনের সেটটা শক্তপোক্ত নয়, যে কোনো মুহূর্তে টিনের সেটটা উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। তাহলে এক কাপ চা নিয়ে কফি নিয়ে কালবৈশাখী তো দেখবো বলছো, কিন্তু আটি সাঁটি করে তো আগে আট ঘেটে মানে আট ঘাট বেঁধে তো বসতে হবে কালবৈশাখী ঝড়টা দেখবো বলে। দেখো কালবৈশাখীর ঝড় দেখতে চাইছো, ভালো, খুব ভালো। নতুন কোনো কালবৈশাখীর ঝড় না এলে, দেখো কালবৈশাখী ঝড় না এলে তুমি যখন নতুন কিছু তোমার ভিডিওতে দেখাবে না, তখন তো তোমার ভিডিওর ইনকাম বন্ধ হয়ে যাবে। দেখো ব্লগাররা আমি যতটুকু জানি নতুন নতুন জিনিস দেখাতে থাকে, একঘেয়ে জিনিস হয়ে গেলে মানুষ আর সেভাবে দেখতে চায় না, ভিউজটা একটু হলেও ডাউন হয়ে যায়। মানুষ ব্লগারদের দেখে বিনোদনের জন্য। আমি অন্তত মনে করি, আমি অন্তত বেশিরভাগ ব্লগারদেরকে দেখি, দেখি তো আজকে কি নতুন দেখাচ্ছে, নতুন রান্নাটা দেখাচ্ছে, নতুন কি দেখাচ্ছে, নতুন লাইফস্টাইল দেখাচ্ছে, তো সেই জন্য। আর ম্যান্ডি তো খুব ভালো করে জানে যে নিত্য নতুন বিনোদন দিতে ম্যান্ডি এক্সপার্ট, তা ওই জন্য বললাম ম্যান্ডি তো কালবৈশাখীর ঝড় দেখাবে, কিন্তু বাবা ওপরে যে টিনের সেটটা আছে ওটা তো ফলস লাগানো, ওটা তো যে কোনো মুহূর্তে এক ধাক্কাতে উড়ে চলে যাবে। তো ম্যান্ডি ন্যাড়া তো বেলতলা দিয়ে একবার যায়, তো সেই জন্য বারবার কি মানুষ ভুল করে? তুমি জেনে শুনে ঝড় দেখতে বসছো, তাহলে তোমাকে তো একটু ভালো করে আট ঘাট বেঁধে বসতে হবে মামনি, তাই না? তো সেই জন্য নিজের জীবন দিয়ে তো মানুষ অনেক কিছু শেখে, তুমিও তো কম ঝড় তো তোমার উপর দিয়েও গেল না। ওই জন্য তো বললাম আইলা লাইলা আমফান জামফান ঠামফান যা আছে এর সবের কাছে ম্যান্ডির ঝড় কিছু না, তাই তো?
তো যাই হোক, ম্যান্ডির অনেক কিছুই এখন দেখতে পাচ্ছি, ম্যান্ডির কত কৃত কাজকর্ম দেখতে পাচ্ছি। যেমন হচ্ছে ম্যান্ডি বাবার বাড়িটা কত সুন্দর করে সাজাচ্ছে, এই করছে, জিনিস আনছে, এই করছে, ওই করছে। তা ম্যান্ডি, এই বোধগম্যটা যদি কয়েক কয়েক মাস আগে হতো, তাহলে কাকু যেদিন মারা গেলেন হয়তো আরেকদিন এক্সট্রা বাঁচতেন, বা হয়তো যে মুহূর্তে মারা গেলেন আরেকটু আনন্দে যেতে পারতেন, তাই না? সেই গেলে সেই থাকলে সব জিনিসটা কি আর ম্যান্ডি কি বলবো রেভিনিউ ইনকাম দেখে হয় গো? যাই হোক, আমি কাকে কি শেখাচ্ছি, আমি শেখাচ্ছি ম্যান্ডিকে। ম্যান্ডি প্রত্যেকটা মুহূর্তটাকে এনজয় করে ইনকামের জন্য। আসলে মানুষ যখন জিরো থেকে হিরো হতে যায় না, টাকা হচ্ছে এমনই জিনিস, মেন হচ্ছে এটা, টাকা মানুষের মধ্যেকার না আরও চাই, আরও চাই, আরও চাই, এই লালসাটা না মানুষের জ্ঞান বুদ্ধি এগুলোকে হারিয়ে দেয়। মানুষ ভুলেই যায় কোনটা ঠিক কোনটা ভুল। মানুষ ভাবে ও মা আমি তো ক্যামেরার সামনে আসছি, ও মা আমি তো ক্যামেরার সামনে অভ্যস্ত, এইভাবেই। তার মানে কি আমি খারাপ কাজ করলেও, আমি ভুল কাজ করবো, আমি যাই করি না কেন মানুষ তো আমায় দেখছে, আমার কাছে কোনো ব্যাপারই না। আমার কাছে মেন ফ্যাক্ট হচ্ছে টাকা। কিন্তু ম্যান্ডি নিশ্চয়ই জীবন দিয়ে বুঝতে পারছে যে টাকাটাই বড় কথা নয়। আর রইল পরে সবাই বলছে ম্যান্ডু ঝিমিয়ে আছে, ম্যান্ডু ঝিমিয়ে আছে, ম্যান্ডু কেন ভিডিও দেয়নি? প্রশ্নটা আমারও ছিল যে ম্যান্ডু কেন ভিডিও দেয়নি? যে ম্যান্ডুকে আমরা দেখেছি টাকার জন্য ম্যান্ডু সব কিছু করতে পারে, সেখানে 3 দিন ম্যান্ডু রেভিনিউ কামালো না, এটা একটু কেমন বোধগম্য হচ্ছিল না। যে ম্যান্ডু টাকার জন্য সব কিছু করছে, সে ম্যান্ডু 3 দিনের টাকা ছেড়ে দিল, তাহলে কি নতুন কোনো ধামাকা আসতে চলেছে আমাদের বিনোদন? Don't take it wrong, বিনোদন আসতে চলেছে নতুন করে কিছু, বা ম্যান্ডু নতুন করে কিছু ইউটিউবে সকল মানুষকে জানাবে, বোঝাবে, আমরা দেখতে পাবো। তো ভাবছিলাম যে এইসব ব্যাপারগুলো। তারপরে চলো ম্যান্ডু চলে এলো। ম্যান্ডু দেখালো বেশ মাসিমা মানে স্যান্ডির মা জড়িয়ে ধরে আদর করে ভিডিও করছে। দেখো ম্যান্ডু, আমি এটা বলবো না যে শাশুড়ি মার সঙ্গে এই নেই ওই নেই পর্দার বাইরে এই সে, দেখো আমরা অন ক্যামেরা তো দেখতে পাচ্ছি যে কত ভালো সম্পর্ক, কি সুন্দর, আহারে ওহরে, এইটুকুই আমাদের জন্য চলবে যথেষ্ট। কিন্তু ওই যে ম্যান্ডুর একটু ঝিমিয়ে থাকা, এরকম মুখ এরকম, দেখো নতুন গদি, বাড়িতে এসি, নতুন খাট, তো গরমকাল মানুষ একটু রিল্যাক্স করবে, আনন্দে থাকবে, ভালো ঘুম দিচ্ছ, ওয়েব সিরিজ দেখছো, এত কিছু করছো। তবে হ্যাঁ, ম্যান্ডু ওয়েব সিরিজ দেখতে দেখতে ম্যান্ডু সবটাই চায় নিজের কন্ট্রোলে আনার, কন্ট্রোলে আনার। ম্যান্ডু ওয়েব সিরিজটা তো যে লিখেছে বা যারা সম্পাদনা করেছে তাদের উপর ছেড়ে দাও, তোমার মতে কি আর মিল হয়? তোমার মতে কি আর এখানটা এই করলে ওখানটা ওই করলে হয়? তারা যেটা লিখেছে, তারা যেটা যেভাবে সম্পাদনা করে ছেড়েছে, একটু সেটা দিয়ে একটুখানি খুশি থাকো, তাই না? বুঝতে পারছি তোমার হাতে প্রচুর টাকা, চাইলে তুমি বোধহয় ওয়েব সিরিজটা নিজেই তোমার এক্সিকিউট করতে পারতে, বাট কী করবে বলো, কি করবে ভাবো? তুমি একটা ভাবো যে নতুন তুমি কোনো ওয়েব সিরিজ বার করছো, এটাও ভাবো তোমার তো ভাই টাকা আছে, টাকা থাকলে তো বাবু শুনেছি নাকি বাঘে গরু তো এক ঘাতে জল খায়, তারপর হাতির চামড়া না বাঘের চামড়া মেলে, কী সব অনেক কিছু কথা আছে, আমি আবার এই কাহাবতগুলো ভুলে যাই বড্ড। তো ম্যান্টু তুমি একটা ওয়েব সিরিজ বার করো, ঠিক আছে, এক্সিকিউট করো প্ল্যানটা, আমরা তাহলে দেখতে পাবো যেখানে তোমার মনের মতো হবে। আসলে কী বলো তো, সবটাই ভগবান ঠিক করে দেয়। ভগবান চাইলে মিল করায়, ভগবান চাইলে মেরে দেয়, ভগবান চাইলে অর্ধ সম্পূর্ণ রেখে অর্ধ রেখে দেয়। এই ব্যাপারগুলো আর কি জীবনে চলতে গেলে মেনে নিতে হয়, তাই না? তো চলো ম্যান্ডি সোনার নতুন বিনোদন আমরা আবার দেখতে পাই। এবার দ্বিতীয়ত হচ্ছে এই ঝিমিয়ে থাকার ব্যাপারগুলো বুঝলাম না। ঝিমিয়ে থাকার ব্যাপারগুলো হচ্ছে কি বলো তো, মানে আগে নিজেকে শিখতে হয়, আনন্দে থাকতে হয়, সব কিছু থাকতে হয়, নিজের জায়গাটাকে আগে ঠিক করতে হয়।
আমি অপরকে ধমক দিতে যাব পরে, আগে আমি নিজের ভিতটাকে শক্ত করে নিই, একদম নিজেকে একদম রেকটিফাই করে নিই। সবসময় পয়সা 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 করাটা কি ঠিক? অতিরিক্ত কোনো জিনিসটাই ভালো নয়। যেটা ওভার হয়ে যায় না, সেটা আবার সাইড এফেক্ট চলে আসে, তাই না? কোনো ওষুধের ওভারডোজ, যে কোনো জিনিসেরই ওভারডোজ যদি হয়ে যায়, ভালোবাসা হোক, ওষুধ হোক, খাবার দাবার হোক, যাই হোক, খাবার দাবার যদি ওভার হয়ে যায় দেখবে এই মানে সেই এও ঢেউ করতে হয় শরীর, তাই না? মনে হয় যেন পেটটা ফেটে গেল রে, ভিতরে ধরপড়ানি আরম্ভ হয়ে যায়, হার্টবিটটা বেড়ে যায়, এরকম হয় না? তো সেটাই আর কি, কোনো জিনিসটা ওভার ভালো নয়। তাই জীবনটা আগে নিজে সাজিয়ে নাও, আগে ভালো করে গুছিয়ে নাও, যেন নেক্সট টাইম তোমাকে কেউ আঙুল তুলতে না পারে। যাই হোক, বড় বড় মানুষ তোমরা, বড় বড় ব্যাপার, আমরা তো ছোট্ট বাচ্চা চুনোপুতি, জানি আমার তো কোনো কেয়ারই নেই। চলো বাই the way রাখলাম, টাটা, সবাই খুব ভালো থেকো, বাই ম্যান্ডি।